আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আজ আমরা সিনিয়র মাদ্রাসার সপ্তম শ্রেণীর আরবি সাহিত্য পাঠের তৃতীয় অধ্যায় মায়ের মর্যাদা নিয়ে সুন্দর এক আরবি গল্পের অনুবাদ শুনব। চলুন শুরু করি। আদ-দারসুস সালিস, তৃতীয় অধ্যায়। আরাফতু ফাদলাল উম্মি, আমি জেনেছি মায়ের ভালোবাসা, মায়ের মমতা, মায়ের দয়া, মায়ের অনুগ্রহ। আরাফতু আমি জেনেছি, ফাদলা অনুগ্রহ, আল উম্মি মায়ের। আমি জেনেছি মায়ের অনুগ্রহ, মায়ের মমতা, মায়ের ভালোবাসা। ক্বালা আব্দুল্লাহি, আব্দুল্লাহ বলেন বা আব্দুল্লাহ বলেছেন, রাআইতু মাশাহিদান আজিবাতান, আমি একটি আশ্চর্যময় দৃশ্য দেখলাম। রাআইতু আমি দেখেছি, মাশাহিদান দৃশ্য, আজিবাতান আমি একটি আশ্চর্যময় দৃশ্য দেখেছি বা আমি একটি আশ্চর্যময় দৃশ্য দেখলাম। এই গল্পে বেশিরভাগ জায়গায় মাজির সিগা ব্যবহার করা হয়েছে, অথচ মানে অনুবাদ করার সময় যদি মোজারিয়া দিয়ে করা হয় তাহলে সেটা শুনতে ভালো লাগবে। কানা ফি শুরফাতিল মানজিলি হামামাতুন, কানা ছিল, ফি শুরফাতিল মানজিলি বাড়ির ব্যালকনিতে, হামামাতুন একটি কবুতর, বাড়ির ব্যালকনিতে একটি কবুতর ছিল। লাহা ফারখানে, তার দুটি বাচ্চা ছিল। ফারখন মানে বাচ্চা, ফারখানে দ্বিবচন তাসনিয়া ব্যবহার করা আছে। লাহা ফারখানে, তার দুটি ছানা পাখি ছিল। ইত্তাখাযাত লাহুমা বাইতান মিন কশিন, সে তাদের জন্য খড়কুটো দিয়ে একটি ঘর বা একটি বাসা নির্মাণ করলো, একটি বাসা তৈরি করলো। ইত্তাখাযাত গ্রহণ, সে গ্রহণ করলো অর্থাৎ সে নির্মাণ করলো, সে তৈরি করলো, লাহুমা তাদের জন্য অর্থাৎ ওই দুটি ছানা পাখির জন্য, বাইতান একটি ঘর বা একটি বাসা, মিন কশিন খড়কুটোর। সে তাদের জন্য একটি খড়কুটোর বাসা তৈরি করলো। ওয়া রাআইতুহা কাদিমাতান, আর আমি তাকে আসতে দেখলাম, অর্থাৎ ওই কবুতর পাখিটিকে উড়ে আসতে দেখলাম। অকুল্লু ফারখিন ইরাফরিফু লাহা, আর প্রতিটি ছানা পাখি তার দিকে ডানা ঝাপটাচ্ছিল, অর্থাৎ যখন মা পাখি উড়ে আসলো তখন সেই ছোট ছানা পাখিগুলি ডানা ঝাপটাচ্ছিল। ফাতাদাউ মিন করাহা ফি ফামিল ফারখিল আউয়াল, সে তার ঠোঁটটা তাদের মুখে, প্রথম ছানা পাখির মুখে রাখলো। ফাতাদাউ সে রাখলো, মিন করাহা তার মুখ, এই তার ঠোঁট, ফি ফামি, ফামুন মানে মুখ, আল ফারখিল আউয়াল প্রথম বাচ্চার, সে তার ঠোঁটটি প্রথম বাচ্চার মুখে রাখলো। ফাতুতইমুহু এবং তাকে খাওয়ালো বা তাকে খেতে দিল। ওয়াতানকিলু ইলাল ফারখিস সানি, অতঃপর সে দ্বিতীয় ছানা পাখিটির দিকে মুখ ফিরালো, মুখ ঘোরালো। ফাতুতইমুহু, এবং তাকেও খাওয়ালো। ওয়াহিয়া ফারিহাতুন, এবং সে খুব খুশি হলো। কবুতরের আদর যেন আমাদের সকল মায়ের মমতার প্রতিফলন। আমাদেরও উচিত মায়ের প্রতি এমনই যত্ন ও কৃতজ্ঞতা রাখা। ওয়াকুন্তু ইয়াউমান ফি হাদিকাতিল হায়ওয়ানি বির রিয়াদি, আর কোনো একদিন আমি রিয়াদের চিড়িয়াখানায় ছিলাম। ওয়াকুন্তু, আমি ছিলাম, ইয়াউমান কোনো একদিন, ফি হাদিকাতিল হায়ওয়ানি চিড়িয়াখানায়, বির রিয়াদি রিয়াদ। রিয়াদ হলো সৌদি আরবের ক্যাপিটাল বা রাজধানী। আর আমি কোনো একদিন রিয়াদের চিড়িয়াখানায় ছিলাম। ওয়া রাআইতুল কিরদাতা, আর আমি বানরকে দেখলাম। ওয়াফি হিদনিহা ইবনুহা, তার কোলের মধ্যে তার বাচ্চা। ওয়াল হারিসু ইয়ামুদ্দু ইলাইহা আসাবি আল মাউজি, আর প্রহরী তার দিকে কলার ছড়া এগিয়ে দিচ্ছে। ওয়াল হারিসু, আর প্রহরী, ইয়ামুদ্দু ইলাইহা, তার দিকে বাড়িয়ে দিল, প্রসারিত করলো, আসাবি আল মাউজি, কলার ছড়া। আর প্রহরী তার দিকে কলার ছড়া এগিয়ে দিল। ফাতাল কফুহা, সে সেটিকে লুফে নিল। সুম্মা তুকাদ্দিমুহা লিসগীরিহা, অতঃপর সে সেটিকে তার বাচ্চার দিকে এগিয়ে দিল, অর্থাৎ সেই মা বানরটি তার বাচ্চা বানরটির দিকে এগিয়ে দিল। ওয়ালা তাকুলু শাইয়ান হাত্তা ইয়াশবাআ, এবং সে কোনো কিছুই খেলো না অথচ সে পরিতৃপ্ত হলো, অর্থাৎ ওই মা বানরটি কিছুই খেলো না কিন্তু তার বাচ্চার খাওয়াতে তার পেট ভরে গেল বা সে তৃপ্তি পেল। মায়ের ভালোবাসা স্বার্থহীন, সন্তানের তৃপ্তিতেই তার তৃপ্তি। ওয়া রাআইতু কিত্তাতানা, আর আমি আমাদের বিড়ালকে দেখলাম, তাহমিলু ওয়ালিদান লাহা, সে তার বাচ্চাটিকে বয়ে নিয়ে এলো। ওয়া তাজি বিহি, সে বয়ে নিয়ে এলো, খাইফাতান, ভীত সন্ত্রস্ত অবস্থায়। জা ইয়াজিউ মানে আসা, কিন্তু জা ইয়াজিউর সাথে বাসিলা আসলে তখন মানে হয় নিয়ে আসা। ওয়া তাজি বিহি খাইফাতান, আর সে ভীত সন্ত্রস্ত অবস্থায় তাকে নিয়ে এলো। ফাতাতাব্বাআতু জারইয়াহা, ফলে আমি তার অনুসরণ করলাম, মানে আমি তার পিছু পিছু যেতে লাগলাম। ফাওয়াজাদতুহা, এবং আমি তাকে পেলাম, তাদখুলু বাইনা আখশাবিন ফিসাতহি, ছাদে কাঠের ভিতরে প্রবেশ করতে। এই খসাবুন জামা আখশাব মানে কাঠ, আর সাতহুন এটা হলো ছাদ। ফাতাদাউহু, ফলে আমি তাকে রাখতে দেখলাম বা সে রেখে দিল। ওয়ালা তাখরুজু ইল্লা ওয়াকাদিত মাআন্নাত আলাইহি, এবং সে সেখান থেকে বাহির হলো না, বের হলো না, যতক্ষণ না সে তার বিষয়ে নিশ্চিন্ত হলো, যতক্ষণ না সে তার বিষয়ে নিরাপদ মনে করলো। জাকারতু ফাদলা উম্মি, আমি মনে করলাম বা আমার স্মরণে এসেছে মায়ের অনুগ্রহ, মায়ের ভালোবাসা। ওয়া আরাফতু, আর আমি বুঝতে পারলাম, মা কাসাত ফি সাবিলি, যে আমার জন্য আমার মা কত কষ্ট সহ্য করেছে। হামালাতনি, তিনি আমাকে গর্ভে ধারণ করেছেন। সুম্মা ওয়ালাদাতনি, অতঃপর তিনি আমাকে জন্ম দিয়েছেন। ওয়া তাহাম্মালাতিল আলামা ফি তারবিয়াতি, এবং আমার লালন পালনে, আমার বড় হতে তাকে অনেক কষ্ট সহ্য করতে হয়েছে। ফানা উতিউহা, আমি তাকে শ্রদ্ধা করি। ওয়া আদউল্লাহ মিন কলবি, এবং মন থেকে, হৃদয় থেকে আল্লাহর কাছে প্রার্থনা করি, আই ইয়াহফাজাহা, যে তিনি যেন তাকে হেফাজত করেন, তাকে রক্ষা করেন। মায়ের ত্যাগকে অনুভব করো, তাকে শ্রদ্ধা ও প্রার্থনায় সম্মান দাও। এটাই আজকের গল্পের শিক্ষা। সবাই মায়ের জন্য দোয়া করতে ভুলবে না। আল্লাহ হাফেজ।